نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم إن الله حرم عليكم عقوق الأمهات. আল হাদিস। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা গুণগান গুণকীর্তন সেই রব্বুল ইজ্জাতের জন্য যিনি আমাদেরকে আজকে জুমার দিনে একত্রিত হওয়া তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা তার পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত প্রশংসা করে শেষ করতে পারবো না। তাই তারই শিক্ষণীয় একটি ছোট্ট বাক্যে আমরা তার প্রশংসা করে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু মা আমিন আল্লাহ মোর দোলালা কাইনান্দা তাজদারে মাদানী নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটি আয়াতের টুকরা পরিবেশন করেছি এবং হাদিসে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিসের টুকরা পরিবেশন করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকে সংক্ষিপ্ত খুতবার বিষয় যেটা হবে সেটা হচ্ছে বীরুল ওয়ালিদাইন, অর্থাৎ পিতামাতার গুরুত্ব, পিতামাতার মর্যাদা কতটা কোরআন ও হাদিসের মধ্যে রয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা সম্মান করেছেন সেই সম্বন্ধে আজকে খুতবা ইতি ঘটাবো। মা তৌফিকে ইল্লা বিল্লাহ। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমরা শুনেছি, শুনে আসছি, এইরকম আলোচনা আমরা অনেক বড় বড় আলেম ওলামাদের মুখ থেকে শুনেছি। তথাপিও আজকে আমাদের সমাজের পিতা এবং মাতারা যতটা অবহেলিত হচ্ছে, আজকে আমরা কোরআন ও হাদিসের কথা শোনার পরেও যারা আল্লাহর আইনকে অমান্য করে চলে এবং যারা আল্লাহর আইনকে, আল্লাহর নবীর আইনকে মেনে নিয়ে নিজের জীবনকে বাস্তবায়ন করে, তাদের মধ্যেও অনেক মানুষকে দেখা যায় যে তারা পিতামাতার অবাধ্য সন্তান। তাদের পিতামাতা তাদের উপরে সন্তুষ্ট না, তাদের পিতামাতা তাদের উপরে ভালো কোনো আক্ষেপ রাখে না, ভালো কোনো আশা রাখে না। কেন? তার সন্তানদের কালচার দেখে, তার সন্তানদের ব্যবহার দেখে পিতামাতা তার উপরে কোনো আশ্বাস রাখতে পারে না। যারা আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, আল্লাহ নবীর কথা শুনি না, তারা তো দূরের কথা। আজকে আমাদের সমাজে যারা নামাজ পাঁচ ওয়াক্ত পাবন্দের সহিত পড়ি, যারা রোজার মাস এলে আমরা রোজাকে মেনে চলি, রোজাকে করি, আল্লাহ এবং আল্লাহর রসুলের আইনকে মেনে চলি, তাদের মধ্যেও আজকে আমাদের সমাজে দেখা যায় এই জায়গাখানে এসে অটুট থেকে যায়, এই জায়গাখানে এসে তাদের মধ্যে কিছু কমতি থেকে যায়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পিতামাতার ক্ষেত্রে, ওয়ালিদাইনের ক্ষেত্রে অনেক আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন। আমাদেরকে জানতে হবে, আমরা জানি যে আমরা যে প্রভুকে মানি মূলত আমাদের রব একটাই, কিন্তু আপনি কি এটা বিশ্বাস রাখেন যে প্রকৃতপক্ষে আমাদের প্রভু হচ্ছে দুইজন? আপনারা বলবেন কেমন কথা, এতদিন শুনে আসছি আমাদের রব হচ্ছেন একটা মহান আল্লাহ, আর আজকে আপনি বলছেন প্রকৃতপক্ষে রব হচ্ছে দুজন। অবশ্যই এর অধিকার আল্লাহ নিজেই দিয়েছেন। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানেই তার কথা বলেছেন, ইবাদতের কথা, সেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা তোমাদের পিতামাতার অবাধ্য হইও না, তোমরা তোমাদের পিতামাতার কথা শুনে এই পার্থিব জীবনকে বাস্তবায়ন করো। চলুন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে কি বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, হে পৃথিবীর বিশ্ববাসী, তোমরা শুনে নাও, তোমরা এই পৃথিবীর বুকে চলাফেরা করতে গিয়ে কি করবে? আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহকে মেনে নেবে, আমি আল্লাহর যতটা আইন রয়েছে, নবী মুহাম্মদের ওপর যতটা নিয়ম রয়েছে, সেই আইন কানুনকে মেনে নিয়ে তোমাদের জীবন যাপন করবে। তারপরে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কি বললেন? আমাকে মেনে নাও, তারপরে পরেই আমি তোমাদের পিতামাতার এহসান করতে বলছি। তোমাদের যে পিতামাতা পৃথিবীর বুকে রয়েছে, তোমাদের যে পিতামাতা এই পৃথিবীর বুকে আছে, তাদের খেদমত তোমরা করবে, তাদের সাথে ভালো ব্যবহার তোমরা করবে, তাদের সাথে যখন কথা বলবে তখন তাদের সাথে ভালোভাবে কথা বলবে, নম্রভাবে কথা বলবে। এগুলো সব এই বানী ইসরাইল আয়াতের তর্জমা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকুল ওয়ালিদাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন, নিষেধ করেছেন পিতামাতার অবাধ্য চলতে। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কিছু জিনিস খাস করে বলে গেছেন, হারাম করে গেছেন। তার মধ্যে এটা একটা, ইন্নাল্লাহ হারামা, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন, অতএব করা যাবে না, কোনো মতেই করা যাবে না। কি? হুকুকুল উম্মাহাত, অর্থাৎ পিতামাতার অবাধ্য এই পৃথিবীর বুকে কোনো মতেই চলা যাবে না। আজকে আমাদের সমাজে দেখা যায়, আজকে আমাদের সমাজের যুবক ভাইদেরকে দেখা যায়, কত ছেলে মেয়েদেরকে দেখা যায়, তাদের পিতামাতার তো কথা দূরে শোনা দূরের কথা, তাদেরকে চোখ তুলে পর্যন্ত দেখে না। আজকে আমাদের সমাজে দেখা যায়, যখন একটা ছেলের বিয়ে হবে, একটা ছেলে যখন যুবক বিয়ে করবে, তখন এই পৃথিবীতে চলাফেরা করতে হবে, মনে হবে এই পৃথিবীর বুকে আসমানের নিচে সবচাইতে বড় শত্রু সেটা হচ্ছে আমার মা। এগুলো থাকে না? সমাজে অনেক মানুষ রয়েছে যে জমিনের ওপরে আসমানের নিচে সবচাইতে বড় শত্রু তার মা। কেন? দেখা যায় অনেক পিতামাতার সামনে পিতামাতার আচরণ করে না, পিতামাতাকে যে সম্মান দিতে হয়, পিতামাতার সামনে যে ভালোভাবে কথা বলতে হয় সেই মোতাবেক কথা বলা চলে না। আপনি জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলে গেছেন, যদি কোনো কারোর পিতামাতা তার চোখের সামনে দেখে যে অন্যায় করছে, কেমন অন্যায়, যে তার ছেলেকে ভালো না বেসে তার বড় ভাইয়ের ছেলেকে ভালোবাসে, তার ছেলেকে ভালো না বেসে তার বোনের ছেলেকে ভালোবাসে, তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, খবরদার, তুমি যদি এটা জানতেও পারো তোমার ছেলেকে ভালোবাসে না, তোমার বড় ভাইয়ের ছেলেকে ভালোবাসছে, তোমার ছেলেকে খেতে দেওয়ার সময় মাংসগুলো এখান দিচ্ছে, তোমার বোনের ছেলেকে খেতে দেওয়ার সময় মাংস দুখান দিচ্ছে, তুমি একটা বাজার থেকে মাছ কিনে নিয়ে এসো, তুমি দেখছো তোমার স্ত্রী দেখছে তোমার ছেলেকে মাছের একটা ফিচা দিয়ে দিল, আর বড় যে মাছের মাথাটা তোমার বোনের ছেলেকে দিল। এরকম অন্যায় করলেও পিতামাতার ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সন্তানকে বলেছে তোমার খবরদার, তুমি তার সামনে কথা বলতে পারবে না। আল্লাহ হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফালা তাকুল্লাহুমা উফিন ফালা তানহারহুমা, অর্থাৎ এইরকম যদি তুমি দেখো, তারপরেও উহ, এই যে একটা শব্দ আমাদের সমাজে চলে, কিছু হলে আমরা কি উহ, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, ফালা তাকুল্লাহুমা উফিন ফালা তানহারহুমা। তুমি যদি এইরকম দেখো তোমার পিতামাতা করছে, তোমার ছেলেকে ভালোবাসে না, তোমার স্ত্রীকে ভালোবাসে না, তোমাকে ভালোবাসে না, তাও তোমার কর্তব্য হবে তোমার পিতামাতাকে ভালোবাসা। তাদের সামনে উহ শব্দটা করতে পারবে না। তারা যে ঘরে থাকবে, তারা যেই ঘরে বসবাস করবে, পিতামাতা যেই ঘরে থাকবে, আল্লাহ বলছেন ওই ঘরে তোমার জোরে হাঁটাও নিষেধ করে দিলাম আমি। আল্লাহ কি বলছেন? যেই ঘরে তোমার পিতামাতা থাকবে, যেই ঘরে তোমার মা থাকবে, বাপ থাকবে, ওই ঘরে তুমি ঢং ঢং করে জোরে হেঁটে যেতে পারবে না। ওই জোরে হাঁটার কারণে যদি তোমার পিতামাতা কষ্ট পায়, আমি কাল কিয়ামতের ময়দানে তোমাকে সেইটার জন্য ধরে নেব। পিতামাতার কত গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আর আপনার আমার কাছে পিতামাতা হচ্ছে লাত খাওয়ার একটা পাত্র। আজকে আপনার আমার কাছে পিতামাতা লাত খাওয়ার পাত্র। আজকে আমরা পিতামাতাকে এই এতটাই অ্যাভয়েড করে চলি, বললাম যে আজকে আমরা পিতামাতাকে নিজের স্ত্রীর জন্য, নিজের ছেলে মেয়ের জন্য এতটাই অ্যাভয়েড করে চলি যে নিজের কাছ দিয়ে চলে গেল মনে হয় না এটা তার বাপ তার কাছ দিয়ে ঘেসে ঘেসে চলে গেল। হয় না এরকম আমাদের সমাজে? অবশ্যই হচ্ছে। আপনাকে বলে দিই, যারা নামাজ পড়ছেন, যারা নামাজ পড়ে না তারা তো দূরের কথা, তারা শয়তান হতেই পারে, তারা তো বেঈমান হতেই পারে। কারণ আল্লাহ যা বলে দিয়েছেন তোমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে তোমরা বেঈমান হয়ে গেলে, কাফের হয়ে গেল, তারা তো বাদ দিলাম। যারা নামাজ পড়েন তাদেরকেও বলতে চাই, আপনারা শুনুন, যাদের অন্তরের মধ্যে এইরকম কিলোকালো রয়েছে যে আমি নামাজ পড়ছি ঠিক আছে, আমি সব কিছু করছি ঠিক আছে, কিন্তু আমি আমার পিতা মাতাকে দেখবো না, আপনাকে বলে দিই আপনার ইবাদত কবুল হবে না। এইরকম অনেক হাদিস পাওয়া যায়, 3-4টা হাদিস, যে হাদিসগুলোকে সামনে যদি আমি নিয়ে আসি তো আপনি বুঝতে পারবেন যে পিতামাতা কতটা অভিযোগ, পিতামাতার কতটা সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রয়েছেন। আপনি যদি সারা জীবনের মধ্যে সারা জীবনই তাহাজ্জুদ নামাজ পড়েন, যেগুলো নফল ইবাদত, আপনি সারা জীবনই যদি আপনি কিনা রোজার মাসে লাইলাতুল কদর জাগেন, সারা জীবন জেগে নেন, আর আপনার দ্বারা যদি আপনার পিতামাতা অখুশি থাকে, খুশি না থাকে, তাহলে আপনার ওই সালাত তসবির নামাজ কবুল হবে না, সালাত তসবির নামাজ কোনো মতেই কাজে আসবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে ডেকে একদিন বলছেন, হে আমার সাহাবারা, তোমরা কি দেখতে চাও, তোমরা কি শুনতে চাও যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া কোন ব্যক্তির উপরে খুশি রয়েছেন, কোন ব্যক্তিটিকে সবচেয়ে ভালোবাসে আর কোন ব্যক্তিটিকে সবচেয়ে খারাপ বাসে, তাকে ভালোবাসে না?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, বলেন তো কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রেজা আর রব্বি ফি রেজা আল ওয়ালিদি ও সাকাতার রব্বি ফি সাকাতাল ওয়ালিদি। অর্থাৎ যেই পিতামাতা যে সন্তানের উপরে খুশি রয়েছে, খেয়াল করে শুনবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রেজা আর রব্বি ফি রেজা আল ওয়ালিদি, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই পিতা তার সন্তানের উপরে সন্তুষ্টি, যেই পিতা তার সন্তানকে বেশি ভালোবাসে, তার সন্তানের ব্যবহার আচার আচরণে ভালো খুশি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটার উপরে সবচেয়ে বেশি খুশি হন। আপনার নামাজ কোথায় গেল? আর বলছেন খারাপ লোক দেখতে চাও তোমরা, সাহাবীরা তোমরা খারাপ লোক দেখতে চাও, ও সাকাতার রব্বি ফি সাকাতিল ওয়ালিদি, অর্থাৎ এই পার্থিব জীবনে যে সকল ছেলেগুলো, যে সকল সন্তানগুলো পিতামাতার অবাধ্য চলে, তাদের পিতামাতার মনকে উস্কে দিয়ে তাদের পিতামাতা তাদের উপরে অসন্তুষ্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত সন্তানদের প্রতি অসন্তুষ্ট এই পৃথিবীর বুকে। এবার আপনাকে প্রশ্ন করি, বলুন তো আপনার পিতামাতা আপনার উপরে কতটা সন্তুষ্ট রয়েছে? আমার পিতামাতা আমার উপরে কতটা সন্তুষ্ট রয়েছে? একটু নিজে নিজে বিচার করুন যে আমি আজকে আপনার কিনা এত রোদে কষ্ট করে কাজ করে এলাম, আসার পরেও যদি আমার পিতামাতা আমার উপরে সন্তুষ্ট না থাকে তাহলে আমার কাজ করে কি লাভ? আজকে যদি আমার 500 টাকা ইনকাম করে নিয়ে এসে পিতামাতাকে এই নামাজের সময়ে দিতে না পেরে তা খুশি করতে না পারি, তাহলে আপনার ওই টাকা ইনকাম করে কোনো এক পয়সা লাভ হবে না। এই পার্থিব জীবনে সামান্য সময়ের জন্য যেটুকুন লাভ পাবেন সেটুকুনি কিয়ামত আপনি হারালেন, পরকাল হারালেন। এই পার্থিব জীবনে আপনার উপরে কিছু আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দেবেন। বলুন তো নাই এরকম? যারা আমরা নামাজ পড়ি না তাদের ভিন্ন কথা, তাদেরকে আমি সাইডে রাখলাম। যারা আমরা পাঁচ ওয়াক্তের মুসল্লি, তারা কি কোনো এক ব্যক্তি মিল্লা মাসা, কোনো এক ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার বাপের কাছে আমি খুব ভালো রয়েছি? পারবেন না। কেন? আপনার ভিতরে হিংসা ঢুকে রয়েছে। কি হিংসা? যে আমার ছেলেকে আমার বাপ ভালোবাসে না, আমার বড় ভাইয়ের ছেলেকে আমার বাপ ভালোবাসে, আমার ছেলেকে আমার বাপ ভালোবাসে না, আমার কিনা ছোট ভাইয়ের যদি ছেলেকে দেখে কোলে তুলে নেয়। এই যে হিংসা মনের মধ্যে, এই হিংসাটা আপনার ঢুকে আছে, ওই জন্য আপনার পিতা আপনার উপরে খুশি নাই। আপনার পিতা যদি ও অন্যায় করে, আপনার পিতা যদি দেখছেন আপনি অন্যায় করলো, তারপরেও আপনি সন্তান, আপনার দায়িত্ব পিতাকে খুশি রাখা। আপনি সন্তান, আপনার দায়িত্ব আপনার বাপ যেন আপনার উপরে খুশি থাকে, আপনার মা যেন আপনার উপরে খুশি থাকে। আজকে দুনিয়াতে দেখা যায় অনেক পিতামাতার সন্তান রয়েছে যারা পিতামাতাকে খুশি করতে চায় না, যারা নিজের স্ত্রীকে ছেলে মেয়েকে নিয়ে দুনিয়ার বুকে ব্যতিব্যস্ত দেখা যাচ্ছে অনেক মানুষ। এরকম করে পিতামাতার যদি আপনি খুশি করতে জানেন কতটা আপনার উপকার আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আমি প্রকাশ পেয়ে গেছে, আমি জেনা করে ফেলেছি, হে আল্লাহ রসুল আমি অমুক বড় কাজ করে ফেলেছি, আমার পাপ মোচনের উপায় কি, আমি কি করে আমার পাপ মোচন উপায় মাফ করতে পারবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে সাহাবীরা তোমরা শোনো, তোমাদের পিতামাতা বেঁচে রয়েছে? হ্যাঁ বেঁচে রয়েছে। তাহলে নিঃস্বার্থে তোমার পিতামাতার খিদমত করো, তোমার পিতামাতা যেন তোমার উপরে খুশি থাকে, যেরকম করে হোক তোমার পিতামাতাকে খুশি করাও, ইনশাআল্লাহ তোমার সেই পাপগুলো, সেই অন্যায়গুলো ক্ষমা হয়ে যাবে। কে বলছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন। একজন জেনা করেছে, তারপরে আল্লাহ নবীকে বলছে আমার কি পাপ, আমি যে পাপ করলাম আমি কি করে ক্ষমা করতে পারি, আল্লাহ আমাকে কি করে ক্ষমা করবে? আল্লাহ নবী বলছেন, তোমার যদি পিতা থাকে, তোমার যদি মাতা থাকে, নিঃস্বার্থভাবে যেরকমভাবে পারো তাদের খিদমত করো, তাদেরকে ভালোবাসো, তাদের সাথে নর্ম ব্যবহার করো, তারা যেরকমভাবে খুশি হতে চায় সেরকমভাবে খুশি করে দাও, আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করবে, তোমার পাপকে মাফ করে দেবে। বলি আলহামদুলিল্লাহ। আমাদের পিতামাতা বেঁচে নাই, কেন হিংসা ঢুকবে আমাদের মধ্যে? আরে আপনার বড় ভাই আপনার বাপকে টাকা দিচ্ছে না, দিবে না, কোনো সমস্যা নেই। আপনার যেটা পালিয়ে আপনার 500 টাকা দেওয়ার কর্তব্য আপনি দেন। পৃথিবীর কেউ দেখছে না দেখ, আপনার তো কর্তব্য রয়েছে। আপনার ছোট ভাই দেখে না না দেখুক, বড় ভাই দেখে না না দেখুক, মেজো ভাই দেখে না না দেখুক, আপনারও তো কর্তব্য রয়েছে। ও তো ওর পাপে ভুগছে, আপনি কেন ভুগতে যাবেন আপনার পাপে? সামান্য 500 টাকার জন্য বাপ মাকে অখুশি কেন করছি আমরা? 500 টাতে একদিনের ইনকাম। আপনি যদি এই ঈদের মৌসুমে আপনার মাকে অথবা আপনার পিতাকে 500 টাকা দেন, কতটা খুশি হয় দেখবেন, কতটা খুশি আপনার উপর হয়। ওই 500 টাকার বদৌলতে গোটা গ্রামে আপনার বাপ মা বলে বেড়াবে, আমার 3 নম্বর ছেলে আমাকে 500 টাকা দিয়েছে। কত খুশি যে গোটা গ্রামে রটিয়ে দিল।
আরে দায়িত্ব এরকমভাবে পালন করতে হবে, কে কি দিচ্ছে ওইটা দেখে লাভ নাই আপনার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুয়া নারুকা হুয়া জান্নাতুকা। এই পিতামাতা এমন একটা জিনিস, এই পার্থিব জীবনে আমরা যে জান্নাত জাহান্নামী মানুষ দেখতে চাইলে দেখতে পারি, অনেক মানুষ ঘুরে বেড়াচ্ছে। আপনাকে একটা সোজা বাংলা কথা বলে দিই, হাদিসের অর্থ বলে দিই, এই পার্থিব জীবনে যারা পিতামাতাকে অবহেলা করে তারা সরাসরি জাহান্নামে যাবে। যে ছেলেটাকে দেখবেন যে এর বাপ মা ওর উপরে অখুশি, ওর বাপ মা ওকে ভালোবাসে না, তাকে খুশি করাতে পারে না, জানবেন ওই ছেলেটা জাহান্নামি, জাহান্নামি, জাহান্নাম যাবে। ওর কোনো আর আশা নাই বেঁচে থাকার, যাবেই সে জাহান্নামে। তাহলে এই সমস্ত আমল, এই সমস্ত ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা হাদিসের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। এই পিতামাতার দোয়া আজকে আমাদের কাছে কতটা কতটা গ্রহণযোগ্য হতে পারে আপনি জানেন? পিতামাতার খেদমত করলে আপনার কতটা উন্নতি হতে পারে জানেন? আপনাকে কয়েকটি ছোট্ট করে ঘটনা শুনে দিলে আপনি বুঝতে পারবেন যে পিতামাতার কতটা লাভদায়ক পৃথিবীর বুকে জিনিস। আমরা জানি ইতিপূর্বে তিনজন ব্যক্তির ঘটনা, যেই তিনজন ব্যক্তি খালে ঢোকার পরে একটা পাথর এসে তাদের উপরে চেপে গেল। তারা একে একে বলতে লাগলো, তোমরা বলো কে কি আমল করেছো। তার মধ্যে প্রথম ব্যক্তি বলল, আমি একটা আমার জীবনে সবচাইতে ভালো ভালো আমল করেছি। সে ভালো আমলটা কি? সে ভালো আমলটা হচ্ছে, আমার পেশা ছিল, আমার নিয়ম ছিল, আমি ছাগল গরু চড়াতাম। এই করে করে আমার প্রত্যেক দিনের কর্তব্য ছিল ছাগল গরু চড়িয়ে এসে দুধ দই আগে আমার পিতামাতাকে খাওয়াতাম, তারপরে আমার স্ত্রী ছেলে বিবি বাচ্চাদেরকে খাওয়াতাম। এরকম অবস্থায় একদিন এমন হলো যে আমি অনেক দূর চলে গেলাম ছাগল চড়াতে। আস্তে আস্তে দেখি অনেকটা রাত হলো, দুধ দোয়াইলাম। দুধ দোয়ার পরে দেখি আমার পিতামাতা ঘুমিয়ে পড়েছে। আমি কি করলাম, আমার পিতামাতার পায়ের তলার দিকে আমি দাঁড়িয়ে থেকে গেলাম। কেন? যে তারাতে যেন এই দুধটা পান করে। আমার ছেলেরা কাঁদছে, হাদিসে উল্লেখ রয়েছে, আমার ছেলেরা কান্না করছে, কান্নাকাটি করছে, তাদের খিদে জেরায় পেট ত্রাহি ত্রাহি করছে। তারপরে কিন্তু আমি এই একটা নেক উদ্দেশ্য যে আমার পিতামাতাকে খাওয়াবো, তারপর আমার সন্তানাদিকে খাওয়াবো, এটা যদি আল্লাহ নেক নিয়ত হয়, আপনারা জানি সেই নেক নিয়তের বদৌলতে সেই পাথরটা সরেছিল। আর একটা ইতিহাস আপনাকে বলি, বানি ইসরায়েলের যুগের ইতিহাস। জুরাইজ নামক এক ব্যক্তি, যে ছিল কিনা অত্যন্ত আল্লাহ ভীরু মানুষ, আল্লাহকে খুব ভালোবাসতো, আল্লাহর ইবাদত খুবই করত। এমন তো অবস্থায় একদিন তার মাতা তাকে ডাক দিলেন, সে অবস্থায় কিন্তু সে নামাজরত অবস্থায় ছিলেন।
সে অবস্থায় কি ছিলেন? নামাজ পড়ছিলেন। তার মাতা তাকে ডাকছে, হে জুরাইজ। সে মনে মনে চিন্তা করছো, মনে মনে চিন্তা করতে লাগলো, আমি আল্লাহর নামাজ পড়ছি, আমি নামাজ পড়বো না আমার মায়ের দিকে তাকাবো? এই সিদ্ধান্ত নিল যে আমি নামাজ পড়তে লাগি। এরকম করে করে তিনবার, তিন দিন, এরকম বলা হয় যে 3 দিন তার মা ঘুরে যাচ্ছে। শেষ দিনের দিন তার মা তাকে বদ্ধ করে গেল, হে জুরাইজ, তুমি যত বড়ই আবেদ হও, আল্লাহ যেন তোমার মরণ অতদিন পর্যন্ত না হয় যতদিন তোমার সামনে একটা বেশ্যা মায়া তোমাকে কলঙ্কিত না করবে। ঠিক এরকম কেটে যায়। কাটতে কাটতে কিছুদিন পরে একটা মেয়ে আর একটা রাখালে মাঠে গিয়ে কুকর্ম করে ফেলে দিল। কুকর্ম করার পরে দেখ বাচ্চা হয়ে গেল। কিছুদিন পর বাচ্চা প্রসব করার পরে মানুষ তো হেউ হেউ হয়েছে তাকে মারার জন্য, কি অবস্থা। সে মেয়েটা চিন্তা করতে লাগলো, এই বাচ্চার যদি আমি আসল বাপ বলি তাহলে মানুষ তো আমাকে কেটে ফেলে দেবে, তাহলে কার নাম বলে, এমন একটা ব্যক্তির নাম বলতে হবে যে ব্যক্তিটার নাম বলতে গেলে আমাকে কিছু বলবে না। সে জুরাইজের নাম বলে দিল। ওই যে একটা আবেদ মানুষ রয়েছে, ওই জুরাইজ আমার এই বাচ্চার পিতা। হয়ে গেল কাজ। তার মা দোয়া করে গেছিল, সে লোকে এসে তার ঘর বাড়ি ভেঙে চুরে একাকার করে দিল। কি করলো যে সে হতভম্ব হয়ে গেল, কেন আমাকে মারছো তোমরা? সে তার লোকেরা বলল, কি তুমি জানো না, এই যে বাচ্চা, এই বাচ্চাটার জন্য তুমি দায়ী। এই মেয়ে বলছে এই বাচ্চার বাপ হচ্ছে তুমি, আর তুমি বলছো কি করছো? তখন বললো, ঠিক আছে বুঝতে পেরেছি। সে নামাজ পড়লো। তারপরে বাচ্চাটাকে জিজ্ঞাসা করলো, বলো তো তোমার বাপকে? বাচ্চাটা উত্তর দিয়ে বলল, আমার বাপ অমুক গ্রামে এক রাখাল। তখন মানুষেরা তার ভুল ধারণা ভেবে বললো যে এই তো কমসম মানুষ নয়, এর ঘর বাড়ি বেঁধে দিলাম। লোকেরা বলতে চাইলো যে আমরা আপনার বাড়ি তো ভেঙে যে সোনা দিয়ে তৈরি করে দেবো। তখন জুরাইজ কি উত্তর দিয়েছিল জানেন? জুরাইজ বলেছে, না, আমার সোনার দরকার নেই। এটা কেন হয়েছে, এর কারণ কি আমি বুঝে গেছি, আমার সোনার দরকার নেই, যেরকম ছিল সেরকমই আমার বাড়ি করে দাও। এখান থেকে আপনি কি বুঝলেন? যে নফল ইবাদত করার পরেও কিছু কিছু ইবাদত রয়েছে, সে ইবাদত বাদ দিয়ে আপনার পিতামাতার কথা আপনাকে শুনতে হবে। আপনি কিনা তাহাজ্জুদ নামাজ শুরু করেছেন, আপনার মা আপনাকে ডাকছে, সে মায়ের ডাকে সাড়া দিতে হবে। আপনি কিনা নফল রোজা করছেন, আপনার মা অসুস্থ, আপনার পারছেন না, সেই মায়ের দিকে আপনাকে রোজা ছেড়ে দিয়ে সে মায়ের দিকে যেতে হবে। শুধু ফরজ ইবাদত বাদ দিয়ে যত নফলি ইবাদত আছে সমস্ত ইবাদতগুলোকে ত্যাগ করে দিয়ে আপনার পিতামাতার কথা শুনতে হবে। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনাকে বলি, ইনি হচ্ছেন একজন বিখ্যাত সাহাবী যিনার হাদিসের পণ্ডিত ছিলেন। তিনার একটা ঘটনা, তিনার মায়ের সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার যখন ইসলাম ধর্ম কবুল করেননি, তখন এসে কিছুটা দেরি হয়ে গেল, তার মা তাকে অনেক মারল। সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খারাপ করে বসে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা তোমার এই অবস্থা কেন? তুমি তো এরকম করে বসে থাকো না, কেন এ হয়েছে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রসুল, আমার মা আমাকে মেরেছে, আমার মা আমাকে মেরেছে, আপনার কাছে গিয়ে আমার একটু দেরি হয়ে গেছে বলে আমার মা আমাকে মেরেছে, এরকম অবস্থা। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি কি এটা আমার কাছে নালিশ করছো? তুমি কি আমার কাছে নালিশ করছো? যদি তুমি নালিশ করো তাহলে এর বিচার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে পারি না। তার কারণে সে তোমার মা, সে মুশরিকা হলেও, সে বেধর্মী হলেও তোমার মা, তোমার মায়ের সম্মান সবচাইতে আগে, তোমার মায়ের বিচার আমি মুহাম্মদ করতে পারবো না। তাহলে মায়ের দরজা কতটা উপরে রয়েছে। এইরকম করে অনেক আয়াত ও হাদিস রয়েছে যে পিতামাতার মর্যাদা, পিতামাতার কর্তব্য, পিতামাতার দায়িত্ব অনেক অনেক রয়েছে। তথাপিও আমরা কি করি, পিতামাতাকে অকাট্য ভাষায় কথা বলি। কোরআনে উল্লেখ রয়েছে যে তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে যখন কথা বলবে নম্রতার সহিত কথা বলো, আস্তে কথা বলো। একটা কথা আপনাকে বলি, আপনার মা ধরলেন আপনার কিছু কথা বলে একটা ঝাঁক করে ছেড়ে দিলেন, ওই কথাটাই আপনি আমাকে আস্তে করে বলুন, কত সুন্দর কথা। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার পিতামাতা যখন বসে থাকবে তাদের সামনে তুমি জোরে হেঁটে যেও না, আস্তে আস্তে যাও, কথা বলবে নম্রতার সহিত কথা বলো, চলাফেরা করবে ভদ্রতা তাদেরকে দেখো, সমস্ত কিছুটাই তাদের সাথে ভদ্রতার সহিত করতে হবে, তবেই তুমি সাকসেসফুল এই পৃথিবীর বুকে ব্যক্তি। একটি হাদিস বলে আমার বক্তব্য শেষ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিভিন্নভাবে এই হাদিসটা এসেছে। অনেকজন সাহাবী এসে আফজাল আমল আহাব্বু ইলাল্লাহ, এই হাদিসটা আল্লাহ রসুল অনেকজনকে অনেক রকমভাবে উত্তর দিয়েছেন। মানে কি জানেন, আফজাল আমাল আহাব্বু ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহর কাছে সবচাইতে ভালো আমল, ভালো ইবাদত কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক একজনকে এক এক রকমভাবে দিয়েছিলেন। কাউকে যার মধ্যে দেখেছেন যে তার নামাজ পড়ে না, তাকে বলেছে আসসালাত, তুমি নামাজ পড়ো। যাকে দেখেছে যায় ফকির মিসকিনকে খেতে দেয় না, আতিমুত্তাম, তুমি ফকির মিসকিনকে খেতে দাও, মানে যেরকমভাবে যে যার যেটা কমতে ছিল তাকে বলেছে। কিন্তু খাস করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আফজালুল আমাল আহাব্বু ইলাল্লাহ আস-সালাতু লিওয়াক্তিহা ওয়া উকুকুল ওয়ালিদাইন, অর্থাৎ দুইটা হচ্ছে পৃথিবীর বুকে আল্লাহর কাছে সবচাইতে বেশি ভালো আমল, সেটা হচ্ছে as-সালাতু লিওয়াক্তিহা, অর্থাৎ সময় মোতাবেক 5 ওয়াক্তের নামাজ পড়া। দ্বিতীয় হচ্ছে আল উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার কথা শুনে পৃথিবীর বুকে জীবন যাপন করা। এই দুইটা আমল, এই দুটা ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে ভালোবাসার, আল্লাহর কাছে সবচেয়ে ভালোবাসার পিয়ারার আল্লাহর কাছে হয়ে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে পিতামাতার খিদমত করার তৌফিক দান করেন। সকল বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা পিতামাতার কথাকে অবাধ্য করে চলাফেরা করি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও আমরা যেন আমাদের পিতামাতার সামনে নম্রতা ভদ্রতার সহিত চলাফেরা করতে পারি, এই তৌফিক দাও, সকল বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যাদের পিতামাতা চলে গেছে, আল্লাহ তুমি তাদেরকে মাগফিরাতের দরজা দান করো, আল্লাহ তুমি তাদেরকে আমিন। আমরা সকল বলেন আমিন। আরেকটি আপনাকে এবার আমল বলে দিই যে পিতামাতার দোয়া, আমরা অনেক মানুষ নামাজ পড়ি তারপরে বলি না, আপনাকে বলি পিতামাতার জন্য দোয়া একান্তভাবে করা জরুরি। কবুলে কাবিলিয়ত কখন করবেন? যখন আপনি কিনা সালাম ফিরাবেন, সব দোয়া পড়লেন, তাশাহুদ পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, আপনার কিনা মাসুরা 1 2 পড়ে নিলেন, তারপরে সালাম ফেরা, এখানে রব্বির হাম্মা কামা রব্বা ইনশা একটি বার করে আপনি এই দোয়াটা পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রাজি হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন, সকল আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুল মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুল মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।